Jai Jagannath বন্ধুরা। বন্ধুরা, তোমরা সকলে দর্শন করো শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু। দেখো জগতের নাথ জগন্নাথ কি সুন্দরভাবে বিরাজ করছে এই মন্দিরে। জগন্নাথ, বলভদ্র আর মা সুভদ্রা, ওরা মাসির বাড়িতে আরাম করছে, তাই আমরা চলে গেছিলাম তাদেরকে দর্শন করতে। আমাদের অনেক সৌভাগ্য যে আমরা দর্শন করতে পেরেছি। তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমরা সবাই দর্শন করতে পারো। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।